এক ছিল তিন ভাই, টিমি, টমি আর টেডি। তারা এক ছোট্ট গ্রামে বাস করত, যা এক বিশাল বন্য অরণ্যের পাশে অবস্থিত ছিল। প্রতিটি ভাইয়ের ছিল আলাদা এক বিশেষ গুণ। টিমি ছিল শক্তিশালী, টমি ছিল বুদ্ধিমান, আর টেডি ছিল দয়ালু। একদিন গ্রামের লোকেরা সতর্ক করল যে এক ভয়ঙ্কর ঝড় আসছে, যা বনের ওপর দিয়ে প্রবাহিত হবে। তিন ভাই সিদ্ধান্ত নিল তারা নিজেদের জন্য একটি আশ্রয়স্থল তৈরি করবে। টিমি নিজের শক্তির ওপর ভরসা রেখে তাড়াতাড়ি কাঠের ডালপালা দিয়ে একটা ছোট্ট কুটির বানিয়ে ফেলল। এটা বেশ ভালোভাবেই টিকে থাকবে, সে গর্ব করে বলল। টমি তার বুদ্ধি কাজে লাগিয়ে পাথরের একটা শক্তপোক্ত ঘর তৈরি করল। এটা চিরকাল স্থায়ী থাকবে, সে আত্মবিশ্বাসের সঙ্গে বলল। কিন্তু টেডি বনের প্রাণীদের কথাও ভাবল। তাদেরও তো আশ্রয়ের প্রয়োজন, সে বলল। তাই সে একটি বট কাঠের গোয়ালঘর তৈরি করল, যেখানে সবাই আশ্রয় নিতে পারবে, এমনকি তার ভাইয়েরাও। ঝড় আসার পর টিমির কাঠের কুটির ভেঙে পড়ল, আর টমির পাথরের ঘর মজবুত থাকলেও সেটি ছিল ঠান্ডা আর নিঃসঙ্গ। অন্যদিকে টেডির গোয়ালঘর ছিল উষ্ণতা, হাসি আর নিরাপত্তায় পরিপূর্ণ, কারণ সে সবাইকে সেখানে আশ্রয় দিয়েছিল। ঝড় থামার পর তিন ভাই একে অপরকে জড়িয়ে ধরল। তারা শিখল যে শক্তি ও বুদ্ধি গুরুত্বপূর্ণ, কিন্তু সবার জন্য ভালোবাসা ও দয়া মানুষকে সত্যিকারের একত্রিত করে। সেই দিন থেকে তারা সবসময় এমন ঘর ও জীবন তৈরি করত, যেখানে সকলের জন্য স্থান থাকবে।